1.5 ফুটের মতো ফনা তুলে বসে আছে।
এই লাইনের মধ্যেই হয়তো সাপটা ঢুকে আছে। গন্ধ বেরোচ্ছে, বিরাট মোটা একটা সাপ। ও অসম্ভব সুন্দর ফনা, এই মাত্র বাইট করলো। নমস্কার বন্ধুরা, snake saver brothers YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি শাশ্বত, চলে এসেছি নতুন একটা উদ্ধার কার্যে। আমি একটু জেনে নেব যে যে বাড়িতে সাপ বেরিয়েছে সেই বাড়ির মানুষ কি বলছে। কাকু, আপনার নামটা বলুন প্রথমে।
আমার নাম পুলকচন্দ্র সরকার।
এই লোকেশনটা কোথায়?
এটা লোকেশন কাস্টমস ক্লাবের ব্যাক সাইড, বেথাডহরি।
বেথুয়াডহরি, তাই তো? আমাদের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মধ্যে বেথুয়াডহরিতেই, আমার লোকালিটির মধ্যেই এই বাড়িতে সাপ বেরিয়েছে। কি সাপ বেরিয়েছে বুঝতে পেরেছেন আপনি?
হ্যাঁ, আমি যতটা বুঝতে পারলাম এটা একদম জাত গোখরো।
জাত গোখরো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছেন আপনি? কিভাবে বুঝলেন?
এখানে আমি যখন এখানে কাজ করতে যাই তখন দেখি প্রায় 1.5 ফুটের মতো ফনা তুলে বসে আছে।
ফনা তুলে বসে আছে, তার মানে মানুষজন সচেতন হচ্ছে। বুঝতেই পারছেন বন্ধুরা, সাপ চেনাচ্ছি আমি, আমার যে প্রয়াস সেই প্রয়াসগুলো সার্থক হচ্ছে, কিছু তো বোঝা যাচ্ছে। জাত গোখরো, সেই গোখরো সাপটা কোথায় দেখেছেন কাকু একটু আমাকে বলুন তো, জায়গাটা একটু বলুন, এখানে বেরিয়েছিল কোথায়?
বেরিয়েছিল ঠিক এই জায়গাটা, এই জায়গাটা ওখান দিয়ে এসে আমি এখানে কাজ করছিলাম।
আচ্ছা, আপনি কি করছিলেন এখানে? আচ্ছা আচ্ছা, এখানে কাজ করছিলেন সকালবেলায়। উনি আমাকে অনেকক্ষণ ফোন করেছেন, আমার আসতে একটু দেরি হলো। এখন খুঁজবো সাপটা পাওয়া যায় কিনা, দেখা যাক। চলে আয়। এই যে জায়গাটা হয়ে রয়েছে, একটু কাছে চলে আয়, এটা একটু দেখা। এই জায়গাটা সাপ থাকার জন্য একটা যথেষ্ট উপযুক্ত জায়গা। আমি ডাউট করছি এখানেই হয়তো সাপটা ঢুকেছে কোনোভাবে। এবং এই যে নালির মধ্যে দিয়ে আবার একটা পাইপ আছে, এই জায়গা দিয়েই মনে হচ্ছে যদি থাকে তাহলে এইখানেই হয়তো এই যে লাইন চলে এসেছে, এই লাইনের মধ্যেই হয়তো সাপটা ঢুকে আছে। তো চলুন বার করার চেষ্টা করি, দেখা যাক সাপটা আদৌ আছে কিনা। বন্ধুদেরকে আমি আর একটা জিনিস আমি দেখানোর চেষ্টা করব। সাপটা যখন আমার কাছে ফোন আসে, বিরাট কিছু একটা খেয়েছিল বলে মনে হচ্ছিল ওদের। দেখতে পাচ্ছেন গন্ধ বেরোচ্ছে, একটা বড় সড়ো একটা ধেড়ে ইঁদুর। এই ইঁদুরটা খেয়েছিল এবং খেয়ে খুব একটা নড়াচড়া করতে পারছিল না। বিপদ বুঝলে সাপ কি করে, উগলে দেয়, কোনো কিছুই কিন্তু পেটের মধ্যে আর রাখে না। কারণ কি? কারণ হচ্ছে ওকে পালাতে হবে। এইটা যদি ওর বডির মধ্যে থাকে, প্রচণ্ড ভারী অবস্থায় ও কিন্তু পালাতে পারবে না, ও নিজের আত্মরক্ষা করতে পারবে না। সেই কারণে ও কি করে, শিকারটা যেটাই ওরা ধরুক না কেন, যদি বিপদ মনে করে উগলে দেয়। হো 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 হো, সাপ এখানেই আছে, সাপ এখানেই আছে বন্ধুরা।
যাক যাক, ভীষণ থাকছে, দেখো দেখো, খুব সাবধান,
বন্ধুরা যেটা বুঝতে পারছি, এখানে একটা বিরাট বড় মাপের গোখরো সাপ আছে, Indian spectacled cobra.
কথা বলো না।
শাবলটা আর একটু দিত এদিকে। বন্ধুরা, আঁশ দেখে খুব ভালো মতোই বোঝা যাচ্ছে যে এটা একটা বেশ ম্যাচিওর্ড একটা গোখরো সাপ, ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, যেটাকে আপনারা নাগও বলেন। ও হো, গর্জন গর্জন ছাড়ছে, হু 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 হু। বিরাট সাপ, এটা একটা বিরাট সাপ। ও জায়গাটায় একটু আটকে আছে। বিরাট মোটা সাপ, বিরাট মোটা সাপ। বন্ধুরা, আশা করি আপনারা গর্জনটা শুনতে পাচ্ছেন, যেহেতু মাইকটা আমার কাছে রয়েছে, রীতিমতো ফোঁস ফোঁস করে যাচ্ছে।
বাবা রে, ওরে গোখরো রে, নাগ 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 নাগ, হরিশ মানে কত বড় রে, ওরে বাবা।
বিরাট মোটা একটা সাপ বন্ধুরা, হিউজ স্নেক। এটা যদি একটু পাতলা হতো এখান থেকে বের করা অনেক ইজি হয়ে যেত। মোটা বলে কি হয়েছে, এই জায়গার মধ্যে আটকে যাচ্ছে রীতিমতো। ও জাস্ট দেখুন বন্ধুরা, বিউটি। ও আমাকে ওই ইয়েটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমার হাতে ভারতবর্ষের সেই সাপটা রয়েছে এখন। ও যে সাপটা ভারতবর্ষের সব থেকে বেশি গ্রামের মানুষজনদেরকে কাটে। হ্যাঁ, গ্রামের মানুষ এই কারণে বললাম, কারণ শহরে খুব একটা দেখা যায় না। কারণ কি দেখুন, এটা মার্চ মাস এখনো এন্ডিং হয়নি, বীভৎস গরম পড়তে লেগেছে। বন্ধুদেরকে আমি আজকের ভিডিওর মাধ্যমে আমি রিকোয়েস্ট করব, ও রিল্যাক্স, কোনো চাপ নেই। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সচেতন করতে চাইবো এই ব্যাপারে যে দেখুন, মার্চ মাসের এখনো এন্ডিং হয়নি, অথচ কীরকম বীভৎস পরিমাণে গরম পড়তে লেগেছে। কারণটা কি আপনারা রিয়ালাইজ করছেন? করছেন না। আমি জানি ভিডিওটা দেখার পরে হয়তো করবেন না, তবুও আমি চেষ্টা করছি। দেখুন, আজকে গাছ আমরা ব্যাপকভাবে কাটছি, উন্নয়নের নাম করে হতে পারে, বাড়ি বাড়ানোর নাম করে হতে পারে, বা যে কোনো কারণে হতে পারে।
বড় বড় গাছপালা কেটে তো ফেলছি, কিন্তু তার বদলে কি গাছপালা আমরা লাগাচ্ছি? লাগাচ্ছি না। কেউ কেউ হয়তো লাগাচ্ছিও, কিন্তু সেটা রক্ষণাবেক্ষণ করার দরকার, সেটা কিন্তু আমরা করছি না। যে কারণে কি হচ্ছে, পরিবেশ বিগড়ে যাচ্ছে। এই বছর রেকর্ড গরম পড়বে এখনো অবধি আবহাওয়াবিদরা বলে রেখেছেন। কারণটা আপনাদেরকে বুঝতে হবে, আপনারা কিন্তু কিছুতেই বুঝতে পারছেন না। আমরা ঘরে এসি, ফ্রিজ সব কিছু চালাচ্ছি, কিন্তু কাজের কাজটা করছি না। বাড়িতে একটা গাছ লাগাচ্ছি না। একটা বৃক্ষজাতীয় গাছ যদি আছে, সেটা টাকার লোভে আমার জানলা দরজার কাঠ হবে, সেই লোভে আমি কি করছি, সেটাকে কেটে ফেলছি। এগুলো করে আমরা নিজেদেরই ক্ষতি করে ফেলছি বন্ধুরা, এটা আপনাদেরকে বুঝতে হবে। জানি না বুঝবেন না, হয়তো বেশিরভাগ মানুষই বলার পরেও বুঝবেন না। যতক্ষণ না মানুষের বিপদ একদম শেষ দিকে চলে আসবে ততক্ষণ আমরা কেউই বুঝবো না। কেন এই কথাটা বললাম, এর সাথে কিন্তু এই যে সাপ যে বেরিয়েছে এই বাড়িতে, তারও একটা সম্পর্ক রয়েছে। কারণ কি দেখুন, গাছপালা আমরা কেটে ফেলছি, বন জঙ্গল শেষ হয়ে যাচ্ছে, তাহলে এরা যাবে কোথায়? এদের বাসস্থানের অভাব হয়ে গেছে, এদের শিকারের অভাব হয়ে গেছে। যে কারণে কি হচ্ছে, এরা কিন্তু বন জঙ্গল ছেড়ে লোকালয়ে ঢুকে পড়ছে। তাই বন্ধুদেরকে সবাইকে রিকোয়েস্ট করব, এই ভয়ঙ্কর সাপগুলোকে তো বাঁচাবেনই, তার সাথে যে যতটা সম্ভব গাছপালা লাগানোর চেষ্টা করুন। ভয়ঙ্কর সুন্দর একটা সাপ। বন্ধুদেরকে আমি বলবো যে এই সাপটার বয়স কম করে বছর 15 রয়েছে, বছর 15 রয়েছে। এবং এইটা একটা স্ত্রী সাপ। কি করে বুঝছি? প্রথমত এর লেজের স্ট্রাকচার দেখেই আমি বুঝতে পারছি এটা একটা স্ত্রী সাপ। অনেকে হয়তো ভাববেন যে এত বড় সাপ, এটা পুরুষ সাপ। না, এটা সব থেকে বড় একটা স্ত্রী সাপ। স্ত্রী সাপ এর থেকে বড় হতে পারে না। ইন্ডিয়ান স্পেকটিকলড কোবরা, যেটাকে আপনারা নাগ বলেন, nagin বলেন, গেহুয়ান বলেন, মালদা ওই সমস্ত দিকে এই সাপটাকে গমা সাপ বলেও সম্ভবত ডেকে থাকেন, বিভিন্ন নামে ডেকে থাকেন। এটা একটা স্ত্রী ইন্ডিয়ান স্পেকটিকল কোবরা, যেটা প্রায় 30টা গড়ে ডিম পাড়ে। এদের ডিম পাড়ার সিজন স্টার্ট হয় বর্ষাকালে। এবং এই যে শীতকাল গেল, শীতকাল এই পাশেই এই বাড়িটা বলছে যে, একটু বাড়িটা দেখিয়ে দে, এই বাড়িটা নাকি একটা পরিত্যক্ত বাড়ি, এই বাড়িতে কেউ থাকে না, সামনেটাও জঙ্গল হয়ে রয়েছে। সম্ভবত আমি গেস করছি যে হয়তো ওই বাড়ি থেকেই শীত ঘুম কাটিয়ে এই সাপটা এখন হয়তো শিকারের খোঁজে আবার বেরিয়েছে। আপনারা জানেন সাপ প্রায় মোটামুটি, যদিও প্রপার শীত ঘুম বলে না ওটাকে, হাইবারনেশন বলে না, কিন্তু তবু সাপ মোটামুটি একটু নিথর হয়ে থাকে শীতকালটা, তারপর আবার অ্যাক্টিভ হয় যখন গরমকালটা পড়ে যায়। তো হয়তো সেইটাই হয়তো প্রথম শিকারটাও হয়তো ধরেছিল, এবং এটা খারাপ লাগছে যে শিকারটা ওকে উগলে ফেলে দিতে হয়েছে। তবে এমন কিছু খারাপ লাগার বিষয় না বন্ধুরা, কারণ এরা শিকার ঠিক পেয়েই যাবে। ইঁদুর ধরতেই হয়তো এদিকে ঢুকে চলে এসেছে। বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো যে এই ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা আমাদের দক্ষিণবঙ্গের সবথেকে সুন্দর সাপ। জাস্ট হিউডটা একটু দেখুন, আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি এখন। ফনাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ফনা। পেছনে ইউ আকৃতিটা ভালো করে বুঝতে পারছেন, কি সুন্দর একটা রং গায়ের, দেখুন জাস্ট।
অসম্ভব সুন্দর একটা সাপ। জাস্ট সাপের লেন্থটা দেখুন, বিভৎস লেন্থ, বিরাট বড় একটা ম্যাচিওর্ড ইন্ডিয়ান স্পেকটেকলড কোবরা। ও ভীষণ সুন্দর একটা সাপ। দেখলেন বন্ধুরা, যারা আমার দেখা দেখি সাপ উদ্ধার করার চেষ্টা করেন বুট পরুন। দেখলেন সাপটা এইমাত্র বাইট করলো, সাপ বিষও ঢেলে দিয়েছে। জাস্ট আমি দেখানোর চেষ্টা করব। যারাই সাপ উদ্ধার করছেন, নজর হাঁটি তো দুর্ঘটনা ঘাটি, মাথায় রাখবেন দুর্ঘটনা ঘটতে এক মুহূর্ত সময় লাগে না এবং একটা বাইটই আপনার জীবনটাকে কেড়ে নেবে। তাই নিজের জীবন বাঁচান, বন্য প্রাণীদেরও জীবন বাঁচান।
অনেক সকালে খাওয়া দাওয়া বন্ধ।
হ্যাঁ, ওয়েটও আছে মোটামুটি প্রায় 3.5 কিলো ওয়েট হবে, ভালো ওয়েট আছে সাপটার। এখান থেকে একটা প্রাপ্তবয়স্ক স্ত্রী ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা রেস্কিউ করে নিলাম। আচ্ছা কাকু, দেখলেন সাপটা কত বড় ছিল?
হ্যাঁ হ্যাঁ,
বিরাট বড় ছিল তাই না? আতঙ্কের মধ্যে ছিলেন, এখন আতঙ্কমুক্ত হলেন?
প্রচণ্ড আতঙ্কিত ছিলাম অনেকটা, মানে অনেক, মানে 100%
আচ্ছা, তো সাপটা সম্পর্কে এত ইনফরমেশন কি জানা ছিল?
না, এতটা ছিল না যতটা তুমি তোমার মাধ্যমে আমি জানতে পারলাম।
অবশ্যই সাপ সম্পর্কে সচেতনতা বিস্তার করাই হচ্ছে আমাদের কাজ। তাই অনুপ্রাণিত হয়ে সাপ নিয়ে কেউ ছেলে খেলা করতে যাবেন না। যেটুকুনি আমি স্টান্ট দেখাচ্ছি বা যেটুকুনি করছি সেটুকুনি আপনাদেরকে বোঝানোর স্বার্থে, আপনাদেরকে খুব ভালোভাবে বোঝানোর জন্যই করছি। তাই বন্ধুরা, ছেলে খেলার জিনিস এটা না। জীবন নিয়ে বারবার বলছি, বারবার আমি সতর্ক করছি, জীবন নিয়ে কেউ খেলা করবেন না। সাপ উদ্ধারকারীর সাহায্য নিন। বাড়িতে সাপ বেরোলো, আপনি সাপটাকে মারতে রাজি নন, খুব ভালো কথা। সাপটাকে নতুন প্রাণ দিতে চান, খুবই ভালো কথা, কিন্তু নিজেরা ট্রাই করবেন না। আবারও বারবার সতর্ক করছি। দেখা হচ্ছে রিলিজ স্পটে। বন্ধুরা, চলে এলাম রিলিজ স্পটে। দেখতে পেলেন একটু আগে একটা বিরাট মাপের আওয়াজটা কি শুনতে পাচ্ছেন? আমি একটু আওয়াজটা শোনানোর চেষ্টা করি। ও হো হো, ভয়ঙ্কর ভয়ঙ্কর গর্জন দিচ্ছে বন্ধুরা। একটা বিরাট মাপের একটা ইন্ডিয়ান স্পেকটেকল কোবরা একটু আগে জাস্ট উদ্ধার করলাম আমরা। এখন সময় এটাকে রিলিজ করার। তো চলুন তাড়াতাড়ি সময় নষ্ট না করে সাপটাকে আমরা রিলিজ করে দিই তার স্বাভাবিক পরিবেশে। বিরাট বড় বন্ধুরা, এত বড় সাপ খুব কম দেখা যায়। ও ভীষণ ফুর্তিলা, ভেতর থেকে রীতিমতো অ্যাগ্রেশন দেখিয়ে যাচ্ছে। ও হো, বিরাট আওয়াজ।
ও হ্যাঁ বন্ধুরা, সাপ তো চলে যাবেই, তবে সাপ যাওয়ার আগে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। কেন না এরকম প্রচুর ইনফরমেটিভ ভিডিও আসে আমার এই চ্যানেলে। তাই যারা আজকে আমার প্রথম এই ভিডিওটা আজকে আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা, কারণ বন্য প্রাণ এবং অন্যান্য অনেক অবলা জন্তুর কিভাবে বাঁচানো হয়, তার টেকনিক কী, তার ওষুধপত্র কী, সেগুলো এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শেখানো হয়। যতটা মানুষের উপকারে এই ভিডিওগুলো আসবে তত বেশি সার্থক হবে আমার এই প্রয়াস। তাহলে বন্ধুরা পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।